Hello everyone, welcome to VERTEX SOLUTION. আজকে আমরা ক্লাস 8-এর কিছু ভূগোলের শর্ট কোশ্চেন solve করব। এটা হলো কোশ্চেন ব্যাংকের তৃতীয় পর্যায়ক্রমিক যে পরীক্ষা, সেই পরীক্ষার কোশ্চেন অ্যান্সার। তো তৃতীয় পর্যায়ক্রমিক যে ভূগোলের কোশ্চেন অ্যান্সারগুলো আছে, প্রথম স্কুল হলো বারাসাত MGM high স্কুলের যে কোশ্চেনটা আছে সেটা আমরা solve করব। এই ভিডিওতে কিন্তু আমরা শুধু শর্ট কোশ্চেনগুলোই solve করব। তো প্রথম কোশ্চেন দেখো আছে, ভূত্বকের দ্বিতীয় প্রধান উপাদান কি? আমাদের উত্তর হবে সিলিকন। জিপসাম যে শিল্পে ব্যবহার করা হয় সেটা হলো সিমেন্ট শিল্প। সিরোকিউমুলাস একটি কি মাঝারি উচ্চতার মেঘ। ঘূর্ণপাত পূর্ব চীন সাগরের যে নামে পরিচিত সেটি হলো টাইফুন। যে জলবায়ু অঞ্চলে উষ্ণতার প্রসার সবচেয়ে কম তা হলো নিরক্ষীয় জলবায়ু অঞ্চল। সাইবেরিয়ার বসবাসকারী উপজাতির নাম হলো ইয়াকুত। জাপানের ফুকুশিমায় পরমাণু দুর্ঘটনা ঘটেছিল 1986 সালে। নিউ ইংল্যান্ড রেঞ্জ যে নদীর উৎপত্তি লাভ করেছে তা হলো মারে। কোনটি মাইক্রোনেশিয়ার দ্বীপ নয়? এর মধ্যে সামোয়েদ হলো মাইক্রোনেশিয়ার দ্বীপ নয়। নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোনটি অ্যামাজন অরণ্যের বিনাশে সর্বাধিক প্রভাব বিস্তার করে? সেটি হলো বাণিজ্যিক কৃষি। 2 নম্বর আমাদের বলছে যে পৃথিবীর মোট আয়তনের প্রায় ড্যাশ শতাংশ দখল করে আছে গুরুমণ্ডল। অ্যান্সার হবে 83% বা 83%। অন্তঃকেন্দ্রমণ্ডল বহিঃকেন্দ্রমণ্ডলের মধ্যে কি বিযুক্তি রেখা আছে? গুটেনবার্গ বিযুক্তি রেখা আছে। পৃথিবীর ব্যাসার্ধ হলো 6370 কিলোমিটার। ড্যাশ হলো একটি ভারতের প্রাচীন ভঙ্গিল পর্বত। উত্তর হবে আরাবল্লী। ভূপৃষ্ঠের প্রভাব বিস্তারকারী একটি বহির্জাত প্রক্রিয়া হলো ক্ষয়। পেরিকুটিন হলো একটি মেক্সিকোর মৃত আগ্নেয়গিরি। 2015 সালের নেপালের ভূমিকম্পের মাত্রা ছিল 7.8। বেলে পাথর হলো একটি অসংঘাত শিলা। পরের স্কুলের যে শর্ট কোশ্চেন আছে সেটাই চলে যাই। এখানে আছে সিয়াল ও সীমা স্তরের মধ্যে অবস্থিত বিযুক্তি রেখাটা কি? কলোরাডো বিযুক্তি রেখা। বেলে পাথর রূপান্তরিত হয়ে তৈরি হয় কোয়ার্টাজাইট। বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড ঝড় বৃষ্টি হয় যে মেঘে, সেটি হলো আমাদের কিউমুলোনিম্বাস। জলীয় বাষ্প জলকণায় পরিণত হওয়ার প্রক্রিয়াকে বলা হয় জলীয় বাষ্প জলকণায় পরিণত হওয়ার ঘটনাকে বা প্রক্রিয়াকে বলা হয় ঘনীভবন। পৃথিবীর ফলের ভাণ্ডার অবস্থিত ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। তুন্দ্রা অঞ্চলের দক্ষিণে প্রবল তুষারপাত হয়। এর থেকে রক্ষা পাওয়ার জন্য তৈগা জলবায়ুর উদ্ভিদগুলো শঙ্কু আকৃতির হয়ে থাকে। পৃথিবীর সবচেয়ে বড় পরমাণু দুর্ঘটনা হয়েছিল চেরনোবিলে। এর উত্তরটা ফুকুশিমাও হতে পারে। চেরনোবিল ও ফুকুশিমা দুটোই কিন্তু হতে পারে। পরিবেশ অবমাননের একটি মনুষ্য সৃষ্টিকারী কারণ হল অপরিকল্পিত নগরায়ন। রূপোর শহর বলা হয় ব্রোকেন হিলকে। নিউজিল্যান্ডের একটি বিখ্যাত সমভূমি হল ক্যান্টারবেরি সমভূমি। শূন্যস্থানগুলো দেখি, বলছে শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডলের বিশেষ স্তরটি হল স্থেনোস্ফিয়ার। ড্যাশ পাত সীমানায় ধ্বংস সৃষ্টি হয় না, রূপান্তরিত পাত সীমানায় কোনো ধ্বংস বা সৃষ্টি হয় না। ব্যাসাল্ট শিলা দেখা যায় ভারতের দক্ষিণ মালভূমি অঞ্চলে। বায়ুর গতিবেগ মাপা হয় অ্যানিমোমিটারের যন্ত্রের সাহায্যে। কিউমুলোনিম্বাস মেঘের অপর নাম হলো বজ্রমেঘ, তার কারণ এই মেঘে বৃষ্টি হয়। পরের শর্ট কোশ্চেন দেখো, বলছে ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যে আছে মোহ বিযুক্তি রেখা। শিলাস্তরে খনিজ তেলের উপরের স্তরে পাওয়া যায় প্রাকৃতিক গ্যাস। জলকণা ও তুষারকণার আংশিক মিশ্রিত রূপ হল স্লিট। পৃথিবীর শ্রেষ্ঠ চলচ্চিত্র শিল্প গড়ে উঠেছে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। ওশানিয়া মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ হল মাউন্ট উইলহেলমস। অস্ট্রেলিয়ার ক্রান্তীয় তৃণভূমি কী নামে পরিচিত? ডাউন্স নামে পরিচিত। আর্থ সামিট সম্মেলনটি অনুষ্ঠিত হয় 1992 সালে। পৃথিবীর অধিকাংশ জীবন্ত আগ্নেয়গিরি অবস্থিত প্রশান্ত মহাসাগরে। ক্যান্টারবেরি সাগরের সৃষ্ট ঘূর্ণবাত কী নামে পরিচিত? হ্যারিকেন নামে। পৃথিবীর শ্রেষ্ঠ ময়দা উৎপাদন কেন্দ্র হল শিকাগো। জলের বাষ্পে পরিণত হওয়ার প্রক্রিয়াটিকে বলা হয় বাষ্পীভবন। একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চলের উদাহরণ কি? শিলং। মেরু ভাল্লুক কোথায় দেখা যায়? তুন্দ্রা জলবায়ু অঞ্চলে মেরু ভাল্লুক দেখা যায়। শীতকালীন বৃষ্টিপাত হয় কোথায়? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। ভোপাল গ্যাস দুর্ঘটনা হয় 1948 সালে। সুন্দরলাল বহুগুণা চিপকো আন্দোলনের জন্য বিখ্যাত।
ওশিয়ানিয়ার দীর্ঘতম নদী কি? ফ্লাই। অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ হল মাউন্ট কোসিয়াস্কো। ক্যারিবিয়ান সাগরে ঘূর্ণপাত হ্যারিকেন নামে পরিচিত। ভূকম্প তরঙ্গ PSL এই তিন ধরনের হতে পারে। কেন্দ্রমণ্ডলের অপর নাম NIFE। ভূ অভ্যন্তরের গলিত সান্দ্র পদার্থকে ম্যাগমা বলা হয়। গ্রানাইট শিলায় রূপান্তরিত রূপ হল জেনিস, GNEISS। এখানে কিছু সত্য মিথ্যা আছে, সত্য মিথ্যাগুলোও একেবারে করা যাক। বলছে ভূপৃষ্ঠের উপর বায়ুর উলম্ব চলাচলই হলো বায়ুপ্রবাহ, এটা হলো মিথ্যা। পৃথিবীর ব্যাস বা পৃথিবীর ব্যাসার্ধ 6370 কিলোমিটার, এটা সত্য। ভূমিকম্পের ক্ষয়ক্ষতি ও তীব্রতা পরিমাপ করার যন্ত্র রিক্টার স্কেল, এটি সত্য। এস তরঙ্গ কঠিন ও তরল পদার্থের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, এটি সত্য। খনিজের কাঠিন্য পরিমাপের স্কেল হলো মোহস স্কেল, এটি হলো সত্য। পরবর্তী কিছু শর্ট কোশ্চেন্স দেখো। বলছে ভূত্বকের দ্বিতীয় প্রধান উপাদান কি? সেটি হলো সিলিকন। চুনাপাথর কি? অসংঘাত শিলার উদাহরণ। বায়ুমণ্ডল সর্বাধিক উত্তপ্ত হয় পরিচলন পদ্ধতিতে। ঘূর্ণবাতের চক্ষু অঞ্চলের বায়ু শান্ত প্রকৃতির হয়। সিরিয়া, লেবানন এটি ভূমধ্যসাগরের অঞ্চলের অন্তর্গত। উষ্ণতার প্রসার সবচেয়ে কম থাকে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। প্রথম আর্থ সামিট কোথায় হয়েছিল? রিও দি জেনেরিও এই জায়গায়। পরিবেশের অবনমনের সঙ্গে যুক্ত হয় কি? মেরু সম্প্রসারণ। পলিনেশিয়ার একটি দ্বীপ কি? হাওয়াই। নিউজিল্যান্ডের নাতিশীতোষ্ণ তৃণভূমি কি? ক্যান্টারবেরি। গুরুমণ্ডল পৃথিবীর মোট আয়তনের কত শতাংশ? 83%। পশ্চিমা বায়ুর উত্তর গোলার্ধে দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পূর্ব দিকে প্রবাহিত হয়। পূর্ব চীন সাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় টাইফুন নামে পরিচিত। ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে শীতকাল বৃষ্টিবহুল প্রকৃতির হয় এবং আর্দ্র প্রকৃতির হয়। ভূমিকম্পের তীব্রতা মাপা হয় কিসে? সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে। এরপর কিছু এক কথায় প্রকাশ আছে। বলছে উত্তর পূর্ব ভারতের একটি বৃষ্টিচ্ছায় অঞ্চল, সেটি হলো শিলং। শিল মাছের চামড়া দিয়ে তৈরি হয় যে তাঁবু, তাকে বলা হয় ইগলু। চিপকো আন্দোলন ঘটেছিল উত্তরাখণ্ডে। অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো মাউন্ট কোয়াসিসকো। জ্যাকোস হলো একটা গৃহপালিত প্রাণীর নাম, যেটা ভেড়ার মতন দেখতে। রূপোর শহর বলা হয় ব্রোকেন হিলকে।